এত বছর ক্রিকেট খেলার পরও কখনো সাকিব আল হাসানের বোলিংয়ের অ্যাকশনের কোনো ত্রুটি দেখা যায়নি, কেউ ধরতে পারেনি। হঠাৎ করে কাউন্টি খেলতে গিয়ে এমন কি হলো যে কারণে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনের ত্রুটি দেখা যাচ্ছে, বা মহসিন শেখ যেমনটা বলছেন একুশ ডিগ্রি পর্যন্ত আর্ম ডেলিভারিতে তার হাত বেঁকে যাচ্ছে। মূলত এই জায়গাটায় বোলিং অ্যাকশনটা কেন সন্দেহজনক মনে হবে আম্পায়ারের কাছে সেটা বোঝার অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। আমি খুব সহজ করে একটা জায়গা আপনাদেরকে দেখাতে চাই। সেই জায়গাটা হচ্ছে গ্যাদার পজিশনের পর একজন বোলারের হাত যখন এই অবস্থাটায় আসে, ঠিক এই অবস্থাটায় যখন একজন বোলারের হাতটা আসে সেই সময়টায় এই হাতটা যত বেশি স্ট্রেট তার বোলিং অ্যাকশন তত বেশি নিখুঁত ধরা হয়। কারো হাতটা যদি এরকম বাঁকানো থাকে বা এরকম বাঁকানো থাকে তখনই বোলিং অ্যাকশনটা সন্দেহজনক বলে ধরে নেওয়া হয়। আমরা একটু সাকিব আল হাসানের কাউন্টি খেলার সময় হাতের অবস্থানটা দেখতে চাই, অর্থাৎ ওই পজিশনটায় গ্যাদার পজিশনের পরের পজিশনটায় সাকিব আল হাসানের হাতের অবস্থানটা দেখতে চাই। খেয়াল করে দেখবেন ওই অবস্থানটায় কিন্তু সাকিব আল হাসানের হাতের পজিশনটা একটু বাঁকানো। এটা আপনি আরো সহজে কম্পেয়ার করে বুঝতে পারবেন কিভাবে। আমি দু হাজার উনিশ ওয়ার্ল্ড কাপে সাকিব আল হাসানের বোলিংয়ের সময় ঠিক ওই পজিশনটাতে তার হাতের অবস্থানটা যদি আপনাদেরকে দেখাই, খেয়াল করে দেখবেন হাতটা কিন্তু একদম স্ট্রেইট অবস্থায় আছে। ঠিক আপনারা পর্দায় ছবিটা দেখতে পাচ্ছেন, গ্যাদার পজিশনের পরের পজিশনটায় সাকিব আল হাসানের হাতটা কিন্তু একদম স্ট্রেইট অবস্থায় আছে। আপনি গত বিপিএল এরও যদি একটা ছবি দেখতে চান তাহলে সেই ছবিটাতেও দেখতে পারেন যে গ্যাদার পজিশনের পরের পজিশনটায় সাকিব আল হাসানের হাতটা কিন্তু একদম স্ট্রেইট। এবারে তিনটা ছবিকে আমরা যদি একটু কম্পেয়ার করে দেখি তাহলে একদম স্পষ্টভাবে আপনাদের সামনে দৃশ্যমান হবে। একটা যেটা বলছিলাম যে দু হাজার উনিশ বিশ্বকাপে, আরেকটা গত বিপিএল এবং আরেকটা কাউন্টি ক্রিকেটে যে বোলিং অ্যাকশনটা সাসপেক্টেড হয়েছিল বা যে বোলিং অ্যাকশনটা সত্যিকারের অর্থে অবৈধ বলে দাবি করা হয়েছিল ইংলিশ ক্রিকেট বোর্ডের তরফ থেকে, একটা দৃশ্যমান পার্থক্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এক্স্যাক্টলি দু হাজার উনিশ বিশ্বকাপের সময় গ্যাদার পজিশনের পরের পজিশনটা সাকিবের হাতটা স্ট্রেইট, গেল বিপিএলও তার হাতের পজিশনটা স্ট্রেইট, কিন্তু কাউন্টি ক্রিকেটে যখন তিনি বোলিং করেছেন তখন তার হাতের পজিশনটা কিন্তু একটু বাঁকানো। এখন এখান থেকে সন্দেহের শুরুটা। পরবর্তী সময় লাভবরি ইউনিভার্সিটির পরীক্ষাতে দেখা গেছে আর্ম ডেলিভারিগুলোতে প্রায় একুশ ডিগ্রি পর্যন্ত সাকিব আল হাসানের হাত বেঁকে যাচ্ছে। শেষমেশ দেখা যাক সাকিব আল হাসান এই পরীক্ষায় উতরে উঠতে পারেন কিনা। তবে যমুনা টেলিভিশনের দর্শকদের জন্য সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনটা কেন সন্দেহজনক হয়েছে, কোথায় তার হাত বাঁকানোর জায়গাটার প্রমাণ পাওয়া গেছে, সেই জায়গাটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। Syed Abid Hossain Sami, Jamuna sports.